সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে মজাদার আর নরম তুলতুলে একটা পিঠার রেসিপি নিয়ে। আর এই পিঠাটা শুধুমাত্র ময়দা দিয়েই তৈরি করে নিতে পারবেন। একদম সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে আসলাম মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু আটাও নিতে পারবেন। এরপর আমি এখানে তিন চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিলাম এক চা চামচ গুঁড়া দুধ, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট। এখানে নিয়েছি আমি কিছুটা কুসুম গরম পানি, আর এর ভিতরে আমি কিছুটা ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে এই কারণে। তো এটা চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মেশানোর পর এখানে পানি দিয়ে আমি ভালোভাবে একটা সফট do তৈরি করে নিব। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হবে। প্রায় পাঁচ মিনিটের মতো আমি ডোটা মেখে নিয়েছি। আর এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। আর দেখুন ডোটা কিন্তু একদম সফটই আছে। তো এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিলে সুবিধা হবে কি, সবগুলো পিঠা কিন্তু একই রকম হবে। তো চেষ্টা করবেন লেচিগুলো কেটে নেওয়ার। তো একটা লেচির উপর আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর লেচিটা যতদূর সম্ভব আমি এটা লম্বা করে নিব, বেশি আবার চেকন করা যাবে না, একটা আঙুলের থেকে কিছুটা চেকন হবে। এখন একটা ছুরি দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা চামচ দিয়েও করে নিতে পারেন, অথবা আপনাদের মন মতো ডিজাইনও করে নিতে পারেন।
তো পিঠার ডিজাইনটা করা হয়ে গেলে ঠিক এরকম এক পাশ থেকে রোল করে নিয়ে এসে পিঠাটা তৈরি করে নিতে হবে। দেখুন আমার একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এখন এই পিঠাগুলো শুধু ভাপ দেওয়ার পালা। তার জন্য আমি কড়াইতে পানি গরম বসিয়ে দিয়েছিলাম, আর এর উপরে ছিদ্রযুক্ত একটা প্লেট আর তার উপরে আমি নেট বিছিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। তো এরপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিব, আর এতে করে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর, আর এই পিঠাগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা আপনাদের একটু ধরে দেখাচ্ছি। পিঠাগুলো ঠিক কতটা সফট হয়েছে এটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পিঠাটা আপনারা চা বা কফির সাথে মজা করে খেতে পারবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।